ছিলাম যে তোমার পরিচয় আমার পরিচয় দেবো প্রথমে স্টার্ট, তোমার পরিচয়টা তুমি বলো।
ওকে ওকে ঠিক আছে। দশ আচ্ছা, আমার নাম মোহাম্মদ সাদমান সাকিব, আমার বাসা গাইবান্ধা জেলার পলাশবাড়ি থানার শিশুদহ গ্রাম। আর আমি বর্তমানে অবস্থান করছি রামচন্দ্রপুর গ্রামের একাত্তরের বধ্যভূমিতে।
হ্যাঁ
আর একাত্তরের বধ্যভূমি যেখানে, তার সেই এলাকারই একজন আমাদের কাকা। কাকা, এখন আপনার পরিচয়টা।
হ্যাঁ, আমি কোনারাম বর্মন, আমি প্রাইমারিতে শিক্ষকতা করি, করছিলাম, করি নয়। এবং এই যে মোড়ের যে হলুদ বিল্ডিংটা, এ প্রাচীর বেষ্টন, ওই ওইটা আমার শেষ কর্মদিবস।
আচ্ছা,
আর এই একাত্তরে এই জমিটা একই জনার থাকে, কিন্তু এটা হিন্দুদের, কোনো হিন্দু তুলে ধরেনি।
হুম,
তুলে ধরলে কাজ অবশ্যই হতো, সরকারের কাছে তার জাতির প্রশ্ন নেই।
হ্যাঁ তা তো অবশ্যই। না হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ, সরকারের কাছে কি ওয়ান টু থ্রি ফোর আছে?
না না না, সবাই সমান, সবাই সমান, বর্তমান সরকার তো সবাই সমান।
সরকারের কাছে সবাই অন। হ্যাঁ, তো সেই হেতু কোনো এটা নিজেদেরই আমাদের ব্যর্থতা।
হ্যাঁ তা তো অবশ্যই।
তা আমি সেই ক্ষেত্রে তোমার সাক্ষাৎ পাওয়াতে খুব ভালো লাগলো যে দেশেরই ছেলে, যেহেতু এই শিশুদহ বাড়ি, তা তুমি আমার দেশেরই ছেলে, বা তোমারও একটা এটা কর্তব্য বা দায়িত্ব আছে না, আন্তরিকভাবে।
জি হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ কাকা অবশ্যই।
তা আমি আচ্ছা,
না না কাকা, ঠিক আছে। তাহলে কাকা, আপনাদের এখানে মূল সমস্যাটা হচ্ছে যে আমাদের, আমি যে জায়গায় অবস্থান করছি এটা কিন্তু একটা বধ্যভূমির মতো এলাকা, এবং এই জায়গাটা কিন্তু বধ্যভূমির মধ্যে।
হুম, হ্যাঁ, একই এরিয়া, হ্যাঁ
কিন্তু সমস্যাটা, হ্যাঁ একই এরিয়া, কিন্তু সমস্যাটা হচ্ছে যে যতটুকু এরিয়া, ওই এরিয়াটাকে বাদ দিয়ে তার মাঝামাঝি কোনো একটা জায়গা থেকে বধ্যভূমিটা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ
এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বধ্যভূমির মধ্যে, কিন্তু এটা এটাকে সরকার যথাযথভাবে ভ্রুক্ষেপ নেয়নি, এটাকে সরকার ওইভাবে আমলে নেয়নি যতটাকে যতটা ওইভাবে নিচ্ছে।
হ্যাঁ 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 না,
যেমন ওই পাশে আর নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে এই বধ্যভূমি উপলক্ষে, কিন্তু সরকারের যে এরকম একটা ফাঁকা জায়গা, এই জায়গাটাকে যে একটা কাজে লাগাবে সেই ধরনের সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না,
তো কাকার এবং কাকার সাথে এই যারা এলাকাবাসী আছে তাদের দাবি হচ্ছে একটাই, যেন সরকার যেন এই যে যে জায়গাটা পড়ে আছে এটাকে যেন যথাযথ কাজে লাগায়। এবং কাকা, আপনাদের দাবিটা আসলে কি, যে আপনারা এই জায়গাটাকে আসলে কি করতে চান?
আমরা এমন কিছু করার নয়, শুধু আমরা যে উপাসনা করি, এই যেমন সামনে মন্দির ভগ্ন, এ তাবুতে করছিলাম, দেখো তবু ছিটে ছিটে বাতাসে, এটা কিন্তু বাতাসে লন্ডভন্ড।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ তা তো অবশ্যই
তা এখন আমি চাচ্ছি এইটুকুই যে সরকার ওইদিকে দেখতেছে এত কিছু, একটু পাঁচটা ফিরলেই তো এদিকেও অনেক কিছুই না হোক, অন্তত
এটা হয়েছে। হ্যাঁ,
একটুখানি লক্ষ্য করলি লক্ষ্য করলি একটু।
আমরা আমরা চলার মতো হই, আমরা একটু উপাসনা করার সুযোগ সুবিধা মেজাটা করলে এই ফ্লোরটাই যদি করে করে দেয়,
হুম হুম হুম, আচ্ছা, তার মানে কাকা আপনাদের দাবিটা হচ্ছে যেন এই যে একটা অগোছালো এরিয়াটা, এই এরিয়াটা যেন যেন সরকার একটা এরকম যেন টাইলসের একটা ব্যবস্থা করে দেয়, একটা সুন্দর যেন একটা একটা ব্যবস্থা করে দেয় যেখানে যেন আপনারা হিন্দুরা গিয়ে উপাসনা করতে পারেন।
আর হ্যাঁ হ্যাঁ করতে পারি।
হ্যাঁ,
এবং উইথ আরও একটা ঘটনা আছে, সেটা হলো কি, একটু এইদিকে তাকাও, সেটা এই যে এটা একটা কিন্তু কবরস্থান, হ্যাঁ গোরস্থান, হ্যাঁ, কিন্তু সেটা পীর অলিয়া আউলিয়া গাউস কুতুব যেমন, ইনি একজন আউলিয়া ছিলেন, এই এলাকায় হিন্দুদের ভেতর থাকলে এই জমিওয়ালার ফ্যামিলির সে হলো পীর, ওনাকে মুরিদ করে, করলে উনি এখানে দেহ রাখেন, মারা যান।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা একটা কবরস্থান। হ্যাঁ, আপনি তো বললেন যে এটা অলির। হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম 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 হুম
তখন জমিদার যোদ্ধার লোক ছিল, এই জমি যাই মনে করেন যে দান করছে বা পয়সা দিয়ে দিলেও দিছে, তো আমি যদি না দিতাম।
হুম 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 হ্যাঁ তো অবশ্যই।
তো এখন এই ব্যক্তি ভেতরে বাড়ি করছে, আছে তারা, তার ছেলেরাও আছে।
হুম হুম
এখন এটা এই যে অবহেলিত, তো ওপাশে মিনার যেটা করলো বা আরও এক্সটেনশন করলো, এটা তো হলো মনে করেন যে ওই গরুর কারণে।
হুম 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 হুম
একাত্তরে এখানেও তো হিন্দুদেরও তো আছে, দশটা লাশ আছে হিন্দুর, বা হিন্দুদের দশটা, আর এই বাকিগুলো মুসলমান
এখান থেকে, হ্যাঁ এখান থেকে কবর আছে। হ্যাঁ, টোটাল এখানে আসলে কত হলো লাশ আছে?
বাহান্ন।
বাহান্নটা তো অনেক লাশ, বাহান্নটা লাশ আছে।
হ্যাঁ
চিন্তা করা যায় যে আপনাদের এই বধ্যভূমি যেটা আমি আপনাদের দেখালাম, বাহান্নটা লাশ আছে।
হ্যাঁ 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 বাহান্নটা,
আর হ্যাঁ, তো কাকা এবং
তার মধ্যে মাত্র হলো দশটা হিন্দু,
হ্যাঁ দশটা হিন্দু আর বাকি হচ্ছে বিয়াল্লিশ জন হচ্ছে মুসলমান।
মুসলমান।
তো কাকা এবং এই এলাকাবাসীর দাবি হচ্ছে একটাই যে বাকি যে এরিয়াটা আছে এবং যেটা সংস্কারের মধ্যে হয়নি, সরকার যেন এই বিষয়টাকে যেন যত দ্রুত সম্ভব এই জায়গাটাকে যেন সংস্কার করে এবং তারা এমন একটা যেন ব্যবস্থা করে যাতে করে এখানে যারা হিন্দুরা আছে তারা যেন পুজো বা তাদের উপাসনা করার যেন একটা সুযোগ পায়।
হরে কৃষ্ণ।
যাক, আমি খুব ধন্য হলাম তোমার আলোচনায়,
সুযোগ পায়, হ্যাঁ।
জি কাকা,
খালি ধন্য নয়, সো ভেরি মাচ।
Thank you কাকা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা,
ঠিক আছে কাকা, আর কাকা আপনাকেও ধন্যবাদ, আর দোয়া রাখবেন। শোনেন,
হ্যাঁ, না দোয়া করি আমি, বা আমি যেন এটা দেখেই দোয়া করি, তুমি এমন একটা
হুম হুম আর কাকা শোনেন, আমরা এই বাংলাদেশে হিন্দু মুসলমান যে ধর্মে হোক, আমরা কিন্তু একে অপরের জন্য একে অপরের সম্মান দেখাই
তোমারও
হ্যাঁ
এবং আমরা যেন আমরা যেন শুধু মুসলমান না বলে যে এটা আমাদের দেশ বা আপনারা যেন নিজেদেরকে সংখ্যালঘু এটা কখনোই ভাববেন না। হিন্দু মুসলমান সবাই মিলে কিন্তু আমরা উনিশশো একাত্তর সালে কিন্তু আমরা দেশটা স্বাধীন করেছি।
এক হ্যাঁ স্বাধীন।
আমাদের এই দেশে সবার অধিকার আছে, আমরা সবাই সবাই মিলিতভাবে আমরা এই দেশটাকে আমরা করব।
আচ্ছা, তাহলে জাস্ট মিনিট আমি একটা এই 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 জাতিভেদের সম্পর্কে আমি বলি।
হুম
উনিশশো একাত্তর নয় বা পৃথিবী আদিতে এই যে চারটি, এই গোটা পৃথিবী জুড়ে যদি আল্লাহ এক রাখে, তাহলে তো কার বউ কে নিয়ে যাবি, কার জমি কে দখল করবি, কার মাথায় কে বাড়ি দিবি, ঠিক কিনা?
হুম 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 হ্যাঁ কাকা ঠিক।
তো এই কারণে চারটে সীমানা করলো, এই চারটে গোষ্ঠী, ইসলাম, সনাতন, বৌদ্ধ, খ্রিস্টান।
হুম হুম খ্রিস্টান হুম
এই চারটি গোত্রে যে আছে, এই চারটে গোত্রে কোনো গোত্রের সাথে কোনো গোত্রের মিল নাই, কিন্তু একমাত্র মিল আছে হিন্দু মুসলমান।
হুম না না সব সম্পূর্ণ আলাদা। হুম
ওই আদিতেও বলিচ্ছে, ধর্মেও বলতেছে ইসলাম কি ওই সনাতনী কি, যে হিন্দু মুসলমান ভাই ভাই।
হ্যাঁ হুম
আর ওই সনাতনও বলতেছে হিন্দু মুসলমান ভাই ভাই, আর কিন্তু খ্রিস্টান মুসলমান ভাই ভাই এটা বলে না, বৌদ্ধ সনাতন ভাই ভাই এটা কিন্তু বলে না।
হুম হুম। না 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 না, এটা কিন্তু কেউ বল না। বা বৌদ্ধ না না, এটা হ্যাঁ না কাকা, এটা কেউ বল না।
হ্যাঁ,
কাকা আপনি তো আপনি সব আমার যারা অডিয়েন্স আছে সবার উদ্দেশ্যে আপনি একটা মেসেজ দেন যেন হিন্দু মুসলমান আমরা সবাই যেন সম্প্রীতিভাবে একসাথে যেন আমরা থাকতে পারি, আমরা সবাই পুরো বাংলাদেশে সবাই পুরো পৃথিবীতে।
আচ্ছা, এখানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সর্বোপরি আমি তোমার যে সাক্ষাৎ পেলাম বা তোমার করে বলেছি, মন খারাপ করলে নাকি?
হুম। না কাকা কাকা সমস্যা নেই, আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ, তো তোমার যে সাক্ষাৎ পেলাম এতে আমি ধন্য, আরও ধন্য হলাম, এই ধন্য হলাম যে তুমি আমার দেশেরই সন্তান।
জি কাকা, জি
তে নিজ দরদে কিসের হিন্দু কিসের মুসলমান, কোনো জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশ, যার জন্য লেখা হয় গণপ্রজাতন্ত্র বাংলাদেশ।
জি কাকা, হুম জি কাকা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, হ্যাঁ
যদি সেই দেশে কিসের ফির লঘু আর কিসের গুরু, তাহলে তো ওই কথাটা উঠে দিতে হবে না, আমার ভুল হলো বা হ্যাঁ
হ্যাঁ, কিসের সংখ্যালঘু? হ্যাঁ সংখ্যালঘু বলতে কোনো কিছু নেই। হ্যাঁ না কাকা, হ্যাঁ ঠিক আছে, সংখ্যালঘু যদি থাকে তাহলে তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ থাকে না।
থাকার কথা।
না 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 না,
তা আমি সেই লক্ষ্যে তরুণরা এগিয়ে আসছে, এই যে তোমরা নতুনেরা এগিয়ে আসছে বা, তা আমি আশীর্বাদ করি তোমরা যেন এই বাংলাদেশকে সমৃদ্ধশালী, শক্তিশালী এবং সোনার বাংলায় গড়ে তুলতে পারেন, এটা আমি আশীর্বাদ করি এবং দোয়াও রাখি।
হ্যাঁ হুম জি কাকা, জি কাকা, হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা আপনাকে
আর সেই জন্য গডকেও আমি বলতেছি, এই কৃষ্ণচূড়া গাছ দেখো বিশাল ব্যাপার এটা।
জি জি অবশ্যই, হ্যাঁ জি কাকা ঠিক আছে, তা ভালো থাকেন, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা বা ঠিক আছে, তোমাকেও ধন্যবাদ।
আর ঠিক আছে, ধন্যবাদ।
এবং বাংলাদেশের সকল মেহনতি জাতি ধর্ম নির্বিশেষে জাতির প্রতি, বাঙালি জাতির প্রতি আমারও সবার প্রতি শ্রেণী বিশেষে দোয়া বা নমস্কার, আশীর্বাদ, এই বলে আমি বিদায় দিচ্ছি।
হুম জি কাকা, ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা।
আচ্ছা।
আচ্ছা।